প্রিয় 25 ব্যাচের শিক্ষার্থী, তোমাদের জন্য আর মাত্র 10 দিন বাকি আছে। এই 10 দিনের মধ্যে এমনভাবে নিজেকে প্রস্তুত করতে হবে যাতে করে তুমি তোমার যে স্বপ্নটা দেখেছিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় নিজের একটা মাত্র সিট হবে, সেই সিটটা তুমি যেন ইনশিওর করতে পারো আর কি। এর জন্য কেমিস্ট্রি তোমার জন্য একটা ট্রাম্প কার্ড হিসেবে কাজ করবে। সো সেই কেমিস্ট্রির মধ্যে তুমি কিভাবে এই 10 দিনের প্রিপারেশন নিয়ে 22+ নম্বর নিশ্চিত করতে পারো, এই জন্য আজকের এই ভিডিওটা করা। তুমি আমার এই ভিডিওটা দেখার পরে যেভাবে যেভাবে পড়তে বলবো তুমি ঠিক সেভাবে আগায় যাও, ইনশাআল্লাহ তুমি দেখবা খুব ভালোভাবে সব কিছু নিশ্চিত করতে পারবে আর কি। প্রথম কথার মধ্যে তোমার কাছে আসে, তুমি আমার কতটুকু টাইম দিবা, সেই টাইমটুকু দিয়ে আসলে তুমি কেমনে কী কী নিশ্চিত করবা। আমার ক্ষেত্রে তুমি যদি বলি যে তুমি কিভাবে আসলে 22+ নম্বর পাবা, ঠান্ডা মাথায় জিনিসটা ভেবে দেখো আর কি। ঢাবিতে আমাদের কাছে আছে রিটেন পার্ট, তাই না? আর আছে আমাদের কাছে আসলে এমসিকিউ পার্ট আর কি। এমসিকিউ আর একটা হলো রিটেন। আচ্ছা, এই রিটেন পার্ট আর এমসিকিউ পার্টের মধ্যে এমসিকিউ থাকে কত মার্ক? 15। আর রিটেনের মধ্যে থাকে কত মার্ক? রিটেনের মধ্যে থাকে হচ্ছে আমাদের কাছে 10 মার্ক, তাই তো? মোট তাহলে কত হয়েছে? 25 মার্ক আর কি। একটু তুমি চিন্তা করে দেখো, তোমাদের মনে হয় এই জায়গাটায় ভালো লেভেলের চিন্তা আছে, তাই না? এবং এই জায়গাটার মধ্যে চিন্তা থাকার কথা। কেন চিন্তা আছে আমি তোমার একটু বলি। একটা পেপার বা একটা সাবজেক্ট নিয়ে একটু ঝামেলা আছে, বা একটা চ্যাপ্টার নিয়ে একটু ঝামেলা আছে। সেটা কি সাবজেক্ট না চ্যাপ্টার নিয়ে, সে হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে তোমাদের একটা ঝামেলা আছে। অর্গানিক কেমিস্ট্রিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রায় 5 মার্কের মতো, বা ধরলাম যে 4 অথবা 5 মার্ক, এরকম একটা মার্ক তুমি পাচ্ছ হচ্ছে এমসিকিউ এর মধ্যে আর কি, ঠিক আছে? তো ধরলাম আমি আরও একটু কমাই ধরি আর কি, ঠিক আছে? কমাই ধরতে পারলে তোমার জন্য একটু ভয়টা কাজ কম করবে। ধরলাম আমরা অন্ততপক্ষে 3 থেকে 4 মার্ক আমরা পাইতেছি আর কি, এটাতে 3 থেকে 4 মার্ক আসতেছে এমসিকিউ এর মধ্যে। রিটার্নের কথা যদি আমরা চিন্তা করি, না হলেও আমাদের কাছে ধরো যে অ্যাটলিস্ট 2 মার্ক তো আসবেই, তাই না? অ্যাটলিস্ট 2 মার্ক তো আসবেই অ্যাটলিস্ট। তাহলে 3 আর 2 ধরলাম 5। তাহলে আমাদের যদি এখন অর্গানিক কেমিস্ট্রি যদি ভালো করে পারা থাকে, তো তখন আমরা কিন্তু ভাইয়া এই 5 মার্ক নিশ্চিত করতে পারবো। প্রথম ভয় কিন্তু আসলে এইখানে, এই 5 মার্ক আসলে কি হবে। আচ্ছা, এর পরবর্তীতে যদি আমরা মার্কটা ডিস্ট্রিবিউশন করতে যাই, 3 থেকে 4 মার্ক যাওয়ার বাদ দে, এখান থেকে পরবর্তীতে 4 থেকে 5 মার্ক, ধরো যে 5 মার্কের মতো, এটা আসতেছে হচ্ছে আমাদের কাছে ম্যাথমেটিক্যাল টার্মিনোলজি জায়গা থেকে আসতেছে। আর মজার ব্যাপার হচ্ছে ডিইউতে কেমিস্ট্রিতে যে সকল ম্যাথগুলো আসবে এগুলো আবার হাতে কলমে করার মতো আর কি, এগুলো কিন্তু খুব জটিল কাজ না। তবে একটা ম্যাথ এমনও আসতে পারে যা তুমি কিনা আসলে ট্রাই করেও হয়তোবা তুমি সূত্র লিখতে পারবা, সব কিছু বসাতে পারবা, কিন্তু তুমি ক্যালকুলেশনে আসলে ওইটাকে শেষ করতে গেলে যে সময়টুকু দরকার ওই সময়টুকু তোমার হাতে হয়তোবা থাকবে না আর কি, এমনটা হইলেও হইতে পারে আর কি, ঠিক আছে? সেটা তুমি বাদ দিয়ে চিন্তা করলা, এই 5টা তোমার আসলে ভালো করা লাগবে আর কি, ঠিক আছে? অ্যান্ড এইখান থেকে তোমারও আসলে একটু ম্যাথ রিলেটেড একটা না একটা আসবে, ঠিক আছে? সো তোমার যদি আমি একটু কথাবার্তা যদি বলি, তোমার আসলে অন্যগুলোর মধ্যে ঝামেলা হবে না, তোমার আসলে অন্যগুলোর মধ্যে ঝামেলা হবে না, না পারার মতো ঘটনা। তোমার ঝামেলা হবে কোথায়? এখানে ক্যালকুলেশনের মধ্যে ওই একটা প্রবলেম আসলে কোনটা হবে যা তুমি করতে গেলে বেশি সময় লাগবে আর কি। তাহলে ওই প্রশ্নটা আগে একটু বোঝার চেষ্টা করতে হবে যে কোনটা ওই প্রশ্নটা যা আমার বেশি টাইম নেবে, নট আমি যেটা পারবো।
পারবো কি না পারবো এটা প্রশ্ন না আর কি, কোনটা আমার বেশি সময় নেবে আর কি। যদি যেটা আমার বেশি সময় নেবে, তুমি একটা কাজ করবা কি, ওইটাকে আগে খুঁজে বের করে ওইটা আগে বাদ দিবা। অ্যান্ড তুমি যেটা বাদ দিতেছো ওই বাদ দেওয়ার প্রশ্নটার ডিসিশনটা তুমি নিবা হচ্ছে প্রথম 1 2 3 সেকেন্ড বা 5 সেকেন্ডের মধ্যে ডিসিশনটা নিয়ে নিবা। এই যে 30 সেকেন্ড বা 40 সেকেন্ড বা 1 মিনিট প্রিপারেশন নেওয়ার পরে বা 1 মিনিট তুমি আসলে আগানোর পরে তুমি এই বাদ দেওয়ার ডিসিশন আসলে নিও না, তাহলে কিন্তু তোমার জন্য আসলে এই নম্বরটা নিশ্চিত করা খুবই খুবই জটিল প্রসেস একটা হবে আর কি। সো ওই পরিমাণ মেন্টালিটি তোমাকে আসলে এখন থেকে তৈরি করতে হবে। ভয় পেও না, কেমন তৈরি করবো বলে দিচ্ছি আর কি এটাতে, ঠিক আছে? সো মোটামুটি আমি তোমাকে দুইটা মেজর পার্ট বলছি, বাকি পার্টগুলো নিয়ে তোমাদের কোনো ঝামেলা হবে না, তুমিও জানো আমিও জানি, কোনো সমস্যা নেই। সো এবার আসলে তাহলে তুমি কেমনে আগাবা এই 10টা দিনের মতো লাস্ট মোমেন্টে, কেমনে কী কী করলে 22+ মার্কস পাওয়া যেতে পারে। এখন তুমি আসো, তোমার কাছে কি কি রিসোর্স আছে এখন? রিসোর্স তোমার কাছে এই 10 দিনে শুধুমাত্র লাগবে হচ্ছে DU A unit question bank, DU A ইউনিটের কোয়েশ্চেন ব্যাংকটা লাগবে, আর কিচ্ছু লাগবে না রিসোর্স হিসেবে। যদি বইয়ের যদি কথা বলি আর কি, question bank, varsity question bank না কিন্তু, হ্যাঁ, DU A ইউনিটের কোয়েশ্চেন ব্যাংকের কথা বলছি আর কি এটাতে। এই কোয়েশ্চেন ব্যাংকটা তুমি জাস্ট কালেক্ট করো, কালেক্ট করে তুমি চ্যাপ্টার ওয়াইজ তুমি কোনটা পড়তেছো আমি জানি না, এটা মনে হয় তুমি যদি টাইপ ওয়াইজ পাও চ্যাপ্টার ওয়াইজ করে করে, যে চ্যাপ্টারের মধ্যে টাইপ ওয়াইজ করে করে দেওয়া আছে ওইটা, অথবা তুমি দেখবে যে প্রশ্ন গত 10 বছরের প্রশ্ন তুমি অ্যানালাইসিস করতে বসো আর কি। জাস্ট তুমি গত 10 বছরের প্রশ্ন পর্যন্ত তুমি আসলে ভাই পড়ো, প্রশ্নগুলোকে তুমি একটু ভালো করে পড়ো, দেখো, একটু দেখো, ঠিক আছে? কেমিস্ট্রিতে কোথায় কোথায় কী কী আসছে না আসছে আর কি। এর মধ্যে ফুল সিলেবাসের পার্টটা বাদ দিও আর কি, ফুল সিলেবাসে পড়া লাগবে না, ঠিক আছে? কেমিস্ট্রির জন্য বলতেছি, ফুল সিলেবাস পড়া লাগবে না আর কি। না পড়ে তুমি যে শর্ট সিলেবাস তোমার যেটা আছে তুমি ওইটাই পড়ো আর কি, ওইটা পড়ে তুমি সামনের দিকে একটু মুভ করো। এখন ভাইয়া 10 দিনে তাহলে আমি রিভিশন দিব কেমনে? এটা একটা বুঝতে পারছি, শুধু ঢাবি কোশ্চেন ব্যাংক পড়া লাগবে, 10 বছরের বিগত 10 বছর হতে পারলে ভালো, আরও যত পিছনের দিকে যেতে পারবা তত আরও ভালো আর কি, আর বেশি তো যাওয়ার দরকার নেই। এর বাইরে আর কি আছে? এর বাইরে যদি আমাদেরকে ক্লাস করার সুযোগ আসলে আছে কি নাই, আমি বলবো তোমার ক্লাস করার দরকার আছে, তুমি একটু ক্লাস করতে আসলে বসো, ঠিক আছে? প্রত্যেক দিন তুমি একটা করে ক্লাস করো আর কি, প্রত্যেক দিন তুমি একটা করে ক্লাস করবা। সো প্রত্যেক দিন তুমি যদি একটা করে ক্লাস করো, সো মোটামুটি ভাইয়া তোমার 10টা ক্লাসের কথা বলতে পারি, ওই 10টা ক্লাস পড়ো আর প্রত্যেকদিন তুমি একটা করে ক্লাস করবা আর কি, ঠিক আছে? ক্লাস করলে মোটামুটি একটা করে ক্লাস যদি আমি তোমাকে বলি যে 2 ঘন্টার এপাশ ওপাশ প্লাস মাইনাস, সো মোটা থেকে 20 ঘন্টা বা ধরুন 20 থেকে 23 ঘন্টা বা 24 ঘন্টা এরকম সময় দিল লাগবে তোমার আসলে এই আগামী 10 দিন আর কি। 10 দিন তুমি জাস্ট ক্লাসগুলো করবে। কোন ক্লাস?
তোমাদেরকে আরেকটা একটু বিষয় বলে রাখি একটু সংক্ষেপে আসলে, সেটা হলো যে আমাদের কিন্তু এই বছর কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স মানে কৃষি ব্যাচ 4.0 লঞ্চ হয়ে গেছে। এটা শুধুমাত্র কৃষি ব্যাচকে কৃষিকে ডেডিকেট করে পড়ানো হবে, বাট এই ব্যাচের মাধ্যমে তোমার রাবি, জাবি এবং চবির প্রস্তুতি কমপ্লিট হবে। এইখানের মধ্যে টিচার প্যানেলে আমি নিজে ম্যাথের দায়িত্বে থাকবো, আমার সাথে থাকবে ফিজিক্সের one of the best instructor, তোমরা সবাই চিনো, যাকে ওয়ান শট খ্যাত বলা হয় আশিক ভাইয়া থাকবে, কেমিস্ট্রিতে নাইমুর ভাইয়া থাকবে যার ক্যাম শট তোমরা ক্লাস করে আসছো এবং কেমিস্ট্রি যাকে বস বলা হয়, এবং বায়োলজি তোমাদের রাকিব ভাইয়া থাকবে যার ক্লাস তোমরা অনেক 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 করছো, যার শর্ট ট্রিক্স অনেক ক্লাস করছো, এবং ইংরেজি তোমরা সত্য ভাইয়াকে পেয়েছো, সত্য ভাইয়ার অলরেডি একটা ক্লাস খুবই ভাইরাল বা হিট হয়ে গেছে ইংরেজি ক্লাস, যে ক্লাসের মাধ্যমে তোমরা রিভিশন কমপ্লিট করো। তো এই হলো আমাদের টিচার প্যানেল এবং আমরা এখানের মধ্যে ক্লাস নিব, এক্সাম নিব, গাইডলাইন সেশন সব কিছু থাকবে। আমরা মোটামুটি এই যে আমি, তোমাদের রাকিব ভাই এবং সত্য ভাইয়া হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমরা তোমাদেরকে আলাদা করে মেন্টর প্যানেল হিসাবে বা আমাদের মেন্টর সেশন হবে তিনটা, যে তিনটা সেশন আমরা তোমাদের সকল প্রবলেম নিয়ে কথা বলবো, 10-12 ঘন্টা যতক্ষণ লাগে প্রত্যেকের প্রবলেমগুলো আমরা সলভ দিব এবং পাশাপাশি 3 দিন আমরা এই মেন্টরশিপ কার্যক্রম চালু রাখবো এবং তার পাশাপাশি তোমার আলাদা নিজস্ব মেন্টর থাকবে কৃষি বিশ্ববিদ্যালয়। এই পুরো কোর্সে আমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র 1050 টাকা। তবে বড় বিষয় হলো যে আমাদের কিন্তু এখন সীমিত সময়ের অফার চলতেছে 999 টাকা। তবে আরেকটা বড় বিষয় হলো যে 1050 টাকার মধ্যে তোমাদের সবচেয়ে আমাদের প্রচলিত যে ম্যাথ বইটা এগ্রি বুস্টার ম্যাথ বুক, তোমাদের অনেকের ম্যাথের ভয় থাকে, তো এই বইটা আমাদের সবচেয়ে বেশি হেল্প করবে। আমি একটু সংক্ষেপে দেখাই দিই। এই হলো আমাদের এগ্রি বুস্টার ম্যাথ বুকটা। এই এগ্রি বুস্টার ম্যাথ বুকটা তোমরা পেয়ে যাবা প্রথম 1000 জন যারা কোর্সে প্রথম এনরোল করবে সেই 1000 জন পেয়ে যাবে, কিন্তু এরপরে আর কাউকে দেওয়ার সুযোগ থাকবে না, কারণ আমরা বইটা কিন্তু সীমিত সংখ্যক 1000 জনটাই ছাপিয়ে ফেলছে। এই হলো কথা। আরেকটা বিষয় একটু বলে রাখি যে আমাদের ক্লাসগুলো প্রথমে মেডিকেলের আগে আমরা বায়োলজি এবং কেমিস্ট্রি অনেকগুলো ক্লাস নিয়ে রাখবো, তবে মেডিকেলের পরে আমরা ফিজিক্স, ম্যাথ এবং ইংরেজি ক্লাসকে মেইনলি ফোকাস দিব এবং অর্গানিকটা আমরা মেডিকেলের পরে রাখতেছি। এইভাবে আমরা সাজাচ্ছি আমাদের ব্যাচগুলো। তো তোমরা যারা দ্রুত যুক্ত হও নাই এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে। যুক্ত হতে বা বিস্তারিত জানতে 01314770610 এবং এইটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা মেসেজ দিবা তাহলে তুমি বিস্তারিত জানতে পারবা। এবং আরেকটা বিষয় বলে রাখি, আমাদের জাহাঙ্গীরনগর ডি এর কিন্তু তোমাদের হলো লাস্ট ফাইট ব্যাচটাও চলতেছে, ক্লাস, রিভিশন ক্লাস, এক্সাম এবং আমাদের থাকবে কি, আমাদের থাকবে ম্যাটেরিয়ালস। এই সবগুলো মিলে আমাদের মানে একেবারে নিম্ন একটা ফি দিয়ে আমাদের কিন্তু ওই ব্যাচও ভর্তি চলতেছে। আমাদের রিভিশন ক্লাসগুলো শুরু হবে আমাদের মেডিকেলের পরে 13 তারিখ থেকে আমাদের ক্লাসগুলো শুরু হবে। যারা ওই ব্যাচে যুক্ত হবে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিলেই হবে। ওই ব্যাচের কোর্স ফি হলো 569 টাকা। তবে খুশির সংবাদ হলো যে প্রথম 600 জনের জন্য 450 টাকা। তাই এই সুযোগটাকে কাজে লাগাও। এবং আরেকটা এখন অফার চলতেছে, JO 50 coupon use করলে তুমি 399 টাকায় ভর্তি হয়ে যেতে পারবে। তাই কুপন নিতে চাইলে দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, কারণ এটা হবে তোমাদের জন্য একটা বেস্ট কোর্স। যার যেটা লাগবে, যে কৃষিতে ভর্তি হতে চাও কৃষি কোর্সে, যার মাধ্যমে তোমার রাবি জাবি চবিও কমপ্লিট হয়ে যাবে, আর যে জাহাঙ্গীরনগর ডিকে ডেডিকেটেড টার্গেট করতে চাও তার জাহাঙ্গীরনগর ডিটা হবে এই কোর্সের মাধ্যমে। টার্গেট আমাদের কৃষি মানে যেমন মেসন, তেমনি টার্গেট আমাদের জেও মানেই হোক মেসন। এই জন্য আমরা এত কম ফি দিয়ে তোমাদেরকে একটা বেস্ট সার্ভিস দিতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
করবা একটু তোমার বলে দিতেছে আর কি, কোন ক্লাসগুলো তুমি করবা কেমিস্ট্রির জন্য এটা তোমার এটা বলে দিতেছে। তুমি চাইলে হচ্ছে যে ইউটিউব থেকে করতে পারো, তুমি চাইলে আসলে ওয়েবসাইট থেকে করতে পারো, সমস্যা নেই। আমি তোমার ইউটিউব থেকেই বলে দিতেছি তুমি কোথা থেকে কী কী করবা না করবা আর কি এটাতে। সো তুমি আসলে অক্সিগেমের ইউটিউব চ্যানেলে একটু যাবা, কষ্ট করে অক্সিগেমের ইউটিউব চ্যানেলে তুমি একটু যাবা, যাওয়ার পরে অক্সিগেম ইউটিউব চ্যানেলে তুমি যাবা, যাওয়ার পরে প্লেলিস্ট অপশনের মধ্যে যাবা। প্লেলিস্ট আমি তো নিচের মধ্যে লিঙ্কটাও দিয়ে দিব আর কি এখানে। হ্যাঁ, গিয়ে তুমি দেখবে DU A ইউনিটের প্রিপারেশন 2025 এইটা একটা আছে, এখানে তুমি যাবা। যাওয়ার পর তুমি দেখবা এখানে ইন টোটালি তোমার কাছে 10টা মাত্র লেকচার আছে আর কি। কটা লেকচার আছে? 10টা। তুমি কি করবে এবার, তুমি এই 10টা লেকচার A to Z সুন্দর করে পড়বা। অ্যান্ড অর্গানিকের উপরে কয়টা ক্লাস দিছিলাম ভাইয়া এখানে? 1 2 3, তারপর হচ্ছে 4টা। এগুলো কিন্তু আমি আমার প্রাইভেট ব্যাচে পড়াইছি, সেই ক্লাসগুলোকে তোমার জন্য ওপেন করে দিচ্ছি আর কি। তোমার কাছে ওপেন করে দিচ্ছে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আর কি। এই ক্লাসগুলোর বাইরেও তুমি ইঞ্জিনিয়ারিংটা করতে চাইলেও আমাদের ওয়েবসাইট থেকে করতে পারবা, টোটালি ওখানেও ফ্রি ছিল, বাট আমি ইঞ্জিনিয়ারিং ক্লাসগুলো আসলে ইউটিউবে দেইনি, বাট শুধুমাত্র ভার্সিটি ক্লাসগুলো এখানে আসলে ওপেন করে দিয়েছি। তুমি কি করবা, প্রত্যেক দিন একটা একটা করে দেখবা, প্রত্যেক দিন একটা একটা করে দেখবা, 10 দিনে তাহলে 10টা লেকচার আর কি, ঠিক আছে? 10 দিনে 10টা lecture. So day 1, day 1 এরকম করে থেকে ডে 10, ডে 10। সো এটাতে আমি সাজাই, যেটা যেভাবে সাজাই দিয়েছি তুমি ওভাবে আগাইও আর কি। ডে ওয়ানে তুমি অর্গানিক থেকে শুরু করবা, অর্গানিক থেকে শুরু করবা। অর্গানিক কয়টা আছে মোট? 4টা। অর্গানিক আছে মোট 1 থেকে 4টা, অর্গানিক 4টা এভাবে আগাবা আর কি। যে সিরিয়ালটা ভাইয়া ওখানে দিছি না, ওই সিরিয়ালে তুমিও আগাবা, সিরিয়ালটা ব্রেক করার দরকার নেই, বুঝতে পারছি? সিরিয়াল ওইভাবে ব্রেক করার দরকার নেই। প্রত্যেক দিন তুমি 2 থেকে 3 ঘন্টা করে সময় শুধু দিবা কেমিস্ট্রিতে, তারপরে এসে তুমি ঢাবির প্রশ্ন ব্যাংকটা ওই লেকচারের সাথে মিল রেখে প্রশ্নগুলো শুধু সলভ করবে আর কি। এভাবে 10টা দিন চলে যাবে, তুমি সলভ করাও শেষ করবা। ক্লাসের মধ্যেই রিটেনের প্রিপারেশনের কথা বলছি, ক্লাসের মধ্যেই এমসিকিউ প্রিপারেশনের কথা বলছি, প্রশ্নও বুঝাই দিছি। এগুলো তুমি যদি করে ফেলতে পারো তাহলে ভাইয়া যে প্রমিসটার কথা বললাম, যে প্রমিসটার কথা তোমারে বললাম যে এইটা, যে তুমি মাত্র 10 দিনের প্রিপারেশন নিয়ে 22+ মার্ক নিশ্চিত করতে পারবে আর কি। তোমাদের চিন্তাভাবনায় কী ঘুরতেছে এখন, তোমাদের কারা কারা আমার এই প্ল্যানের সাথে শুরু করতেছো, ডে ওয়ানে কী করছো, ডে টুতে করছো কিনা, এগুলো তোমরা একটু কমেন্ট সেকশনের মধ্যে এসে সুন্দর করে বলে দিবা আর কি, যাতে আমিও তোমাদের এই চ্যালেঞ্জটাকে ট্র্যাকে করতে পারি বা ট্র্যাক যেন রাখতে পারি আর কি। ওকে, আর তোমাদেরকে ক্লাসগুলো কেমন লাগছে না লাগছে এটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ইনশাল্লাহ ভাইয়া তোমাদের জন্য আরও কিছু পরামর্শ নিয়ে লাস্ট 10 দিন তো আসলে এর মধ্যে আছে, যদি কোনো পরামর্শ তোমাদের লাগে তোমরা একটু কমেন্টের মধ্যে জানিয়ে দিও, আমি চেষ্টা করবো তোমাদেরকে কোনো না কোনো পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য আর কি। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।